আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ আস্বাদন করবে। যে ব্যক্তি দুনিয়াতে সৎভাবে জীবনযাপন করেছে, মৃত্যুর স্বাদ তার কাছে মিষ্টি মনে হবে। আর যে ব্যক্তি অসৎভাবে জীবনযাপন করেছে, তার কাছে মৃত্যুর স্বাদ তেতো মনে হবে। তাই একজন মুসলমানের সুন্দর মৃত্যু কাম্য হওয়া উচিত। আর এর জন্য ইসলামে কিছু আমল রয়েছে। বিস্তারিত জানাচ্ছেন সঙ্গীতা শাহ।
ইমানের সঙ্গে নামাজের সম্পর্ক খুবই গভীর। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে নামাজ বুঝাতে ইমান শব্দ ব্যবহার করেছেন। তিনি বলেন, আল্লাহ এমন নন যে তোমাদের ইমান তথা নামাজ নষ্ট করে দেবেন। এ থেকে বোঝা যায় যে ইমান ও নামাজ পরস্পর আষ্টেপৃষ্ঠে জড়িত। মানবজীবনের অধিকাংশ পাপাচার সংগঠিত হয় দৃষ্টির হেফাজত না করার কারণে। এজন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনে নারী পুরুষের দৃষ্টিকে সংযত রাখতে আদেশ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিস কুদসিতে আল্লাহ তাআলা বলেন, যে আমার ভয়ে স্বীয় দৃষ্টি ফিরিয়ে নেবে, আমি তার মধ্যে এমন ঈমান সৃষ্টি করব যে সে অন্তরে এর স্বাদ অনুভব করবে। মিসওয়াক প্রিয় নবীর খুবই পছন্দনীয় আমল। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিসওয়াক মুখের পবিত্রতা এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের মাধ্যম। আর তাই আল্লাহর সন্তুষ্টি যদি অর্জিত হয়ে যায়, তাহলে সুন্দর মৃত্যু নিশ্চিতভাবেই আশা করা যায়। অজু অবস্থায় কেউ মৃত্যুবরণ করলে শাহাদাতের মর্যাদা লাভ হয় বলে হাদিস থেকে প্রমাণ পাওয়া যায়। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তাকে নসিহত করে বলেন, হে ছেলে, সম্ভব হলে সবসময় অজু অবস্থায় থেকো। মৃত্যুর ফেরেশতা অজু অবস্থায় যার রূহ কবজ করবে, তার জন্য শাহাদাতের মর্যাদা লাভ হয়। সদকার মাধ্যমে অপমৃত্যু রোধ হয় এবং সুন্দর মৃত্যু ভাগ্যে জোটে। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সদকা অপমৃত্যু রোধ করে। অন্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য একটি সদকা করল এবং এমতাবস্থায় তার মৃত্যু হল, সে জান্নাতে প্রবেশ করবে। Sangeeta Shah, Bijoy TV, news desk.